ভাই, সাদা কেন লাগাচ্ছেন?
এই ভিতরে আসেন। পাগল হয়েছেন নাকি আপনি? আমাকে স্বাদ লাগাইতে বলছে শাটারটা, কিছু জানেন? আপনি চাইলে কি আটকাতে পারবেন নাকি? আপনি জানেন কি ঘটনা ঘটছে? আপনি জান সাদ, তুই মানুষকে বলো না এখানে শাটার ইয়ে করে বন্ধ করতে বলছো আমাকে।
এক্স্যাক্টলি আমি বলতে পারিনি এখনো, বলবো, কিন্তু মানুষ তো ক্রেজি হয়ে যাবে এই অফারটা, এই ক্যাশব্যাকের অফারটা শুনলে ক্রেজি হয়ে যাবে।
ম্যান তুমি এখনো বলো নাই। এখন এই যে এই লোকটা এসে জিজ্ঞেস, মানুষ যখন দৌড়ে আসতো,
না, এখন তোমাদেরকে বললাম না আমি একটা অফার আসতেছে, সো তোমরা কেন?
কি অফার, কি অফার এটা বলো আগে।
সো এক্স্যাক্টলি গাইজ, আমাদের একটা অফার আসতেছে, সেটা হচ্ছে ক্যাশব্যাক অফার, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, যেখানে আপনি 1 লাখ টাকা পর্যন্ত উইন হতে পারবেন। সেটা হচ্ছে ইনস্ট্যান্ট, পরে না কিন্তু ইনস্ট্যান্ট।
মানে এমনি এমনি পেয়ে যাবে কোন মানে নিয়ম নেই?
না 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 না, এটা একটা ওয়ে আছে, সেটা হচ্ছে আপনি স্প্লেডের যে কোনো ব্রাঞ্চ বলেন, আমাদের খুলনা, সিলেট, রাজশাহী, চিটাগং, যে কোনো ব্রাঞ্চ বলেন, শপিং করলে আপনি 10,000 টাকা শপিং করলে হচ্ছে একটা স্ক্র্যাচ কার্ড পাবেন। ওই স্ক্র্যাচ কার্ড ঘষলে যেটা আসবে সেটাই আপনি পেয়ে যাবেন।
এন্ড স্ক্র্যাচ কার্ড গুলো দেখতে কি এরকম, দেখাই দিই আমরা, তুমি দেখাও।
তো হ্যাঁ হ্যাঁ রাইট। সো স্ক্র্যাচ কার্ড গুলো দেখতে এরকম সিম্পল, আপনি হচ্ছে কি এখানে স্ক্র্যাচ করবেন, স্ক্র্যাচ করলে হচ্ছে আপনার এখানে যেই নাম্বারটা আসবে, এখানে 500 to 1 লাখ টাকা পর্যন্ত আছে। সো যেই নাম্বারটা আসবে ওই নাম্বারের অ্যামাউন্ট আপনি পেয়ে যাবেন
এন্ড আমরা এখানে স্ক্যাম করি না, আমরা অন স্পট পেমেন্ট দিয়ে থাকি, আমরা ওই যে পরে বাকির মধ্যে নাই, অন স্পট।
অন স্পট, রাইট। সো বাকির নাম ফাঁকি না?
হ্যাঁ, যদি আমাকে এখনো স্পট পেমেন্টটা দিচ্ছে না, একটু দিয়ে দিও ওটার পরে আমাকে তুমি।
না ভাইয়া, পেমেন্ট এখন না, পেমেন্ট পরে ভাইয়া, আগে আগে এগুলো মানুষকে দেই, আগে মানুষ, না না আগে মানুষদেরকে দেই, কারণ কি তাদের জন্যই তো আমরা এখন।
না আরে ভাই, তুমি খালি মানুষকে, ও খালি মানুষ, খালি কাস্টমারদেরকে দেয়, আমাকে একটাও দেয় না। একদিন আমিও কাস্টমার হয়ে ঠিকই তোমার থেকে 1 লাখ টাকা নিয়ে যাব।
Let's see, আপনিও win হতে পারেন, সমস্যা নেই, কিন্তু ওইটা লাইভ হবে ভাই।
Let's see, let's see, let's see.
সালমান ভাই যেটা বললো অন the spot, আপনি অন the spot স্প্লেডের যে কোনো ব্রাঞ্চে, সিলেট, রাজশাহী, খুলনা, চিটাগং, যে কোনো ব্রাঞ্চে যান না কেন, আমাদের যমুনাতে দুইটা ব্রাঞ্চ, একটা যমুনা 1, একটা যমুনা 2, একটা থার্ড ফ্লোরে, একটা গ্রাউন্ড ফ্লোরে, যে কোনো ব্রাঞ্চে যান না কেন, আপনি একটু দেখে আমাকে দাও তো, এমন কুপন দেখতে পাবেন। সো এইখানে জাস্ট হচ্ছে আপনি একটা র্যান্ডমলি উঠাবেন, স্ক্র্যাচ করবেন, স্ক্র্যাচ করার পর যেই অ্যামাউন্টটা আসবে আপনিও কিন্তু 1 লাখ টাকা পর্যন্ত উইন হতে পারেন। যে অ্যামাউন্টটা আসবে ইনস্ট্যান্ট কিন্তু আপনাকে ওই অ্যামাউন্টটা দিয়ে দেওয়া হবে, তাও আবার একদম নতুন নোট, ঠিক আছে? নতুন নোট সবার প্রয়োজন হয়। অ্যান্ড সেকেন্ড হচ্ছে আমাদের স্প্লেডের যত আউটফিট আছে, যেমন আমাদের এখানে যত ধরনের আউটফিট আছে, সামার বলেন, উইন্টার বলেন, যত আউটফিট আছে সব আউটফিটের উপর 10% ডিসকাউন্ট। আমি যে হুডিটা পরে আছি এটার উপর 10% ডিসকাউন্ট। সাথে আমাদের বাইক ক্যাম্পেইন চলতেছে, যেখানে হচ্ছে আপনি বাইক উইন হতে পারবেন। আপনারা জানেন অলরেডি আমরা চারটা না পাঁচটা জানি বাইক গিভ অ্যাওয়ে করে ফেলছি, আরও কিন্তু বাইক আছে। সো জাস্ট শপিং করবেন, এই কুপন কার্ড পাবেন, এখানে আপনার নাম লিখে যাবেন, আমরা একটা র্যান্ডমলি পিক করবো, আপনারা জানেন এটা অলরেডি। সো জাস্ট এই কুপনের মাধ্যমে আপনি বাইকও উইন হয়ে যেতে পারেন। সো অনেক অফার চলতেছে অ্যান্ড সাথে অনেক শিপমেন্টও চলে আসছে। সো নতুন শিপমেন্টের আমি তিনটা প্রোডাক্ট দেখাই আপনাদের, নতুন শিপমেন্ট চলে আসছে, যেমন এই প্রোডাক্টটা অনেক ইউনিক কিন্তু, নতুন 350, সরি 700 V2, and এটার কালার হচ্ছে এইটা আরেকটা, একদম প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু, ঠিক আছে? এইটা আরেকটা কালার ওয়ে। সো একদম প্রিমিয়াম কোয়ালিটি কিছু স্নিকার চলে আসছে, সাথে নিউ ব্যালেন্স আসছে, তারপরে আপনার ট্রাভিস স্কট আসছে। অ্যান্ড এইটা কিন্তু আমাদের একদম খুব ফাস্ট স্টক আউট হয়ে গেছিলো, আবার রিস্টক হয়ে গেছে। সো অনেক নতুন শিপমেন্ট চলে আসছে এবং অনেক দিন ধরে আপনাদের মানে ভিডিও করা হয় না স্নিকারের, কজ আমাদের আউটফিটে অনেক চলে আসছে। আউটফিটে আসি, সো আমাদের অনেক কিন্তু আউটফিট আসছে, দেখি একটা আউটফিট ট্রাই করি।
আচ্ছা, এই আউটফিটটা অনেক সুন্দর লাগছে, সো এই আউটফিটটা ট্রাই করা যাক। সো এই ব্ল্যাক আউটফিটটা কিন্তু একদম নতুন আসছে আমাদের। এই জ্যাকেট টাইপের এগুলো অনেক টাইপের জ্যাকেট আসছে, অনেকগুলো কালার আসছে। এই জ্যাকেটটা ব্ল্যাক কিন্তু সবসময় আপনার আউটফিটকে অনেক গর্জিয়াস করে তোলে। সো আমি আবার একটু মানে আপনি কিন্তু ভদ্রভাবে পড়তে পারেন, সো ভদ্রভাবে পড়তে পারেন। আমি একটু আবার অভদ্রভাবে পড়তে পছন্দ করি, সো একটু অভদ্র স্টাইলে। সো আরও অনেক কিছু চলে আসছে আমাদের, যেমন দেখেন কতগুলো কালার আসছে। এই একটা চকলেট কালার কিন্তু অনেক সুন্দর। তারপর এখানে একটা চকলেট কালার আছে, সো এখানে একটা চকলেট কালার আছে। আর সবচেয়ে সুন্দর কোনগুলো, এগুলো আমি দেখাই। এই যে এইগুলা, এই কালারগুলো। সো এইটার মধ্যে আমি একটা ট্রাই করি চেইনটা। আচ্ছা, এটা তো চেইনটা ট্রাই করলাম, এটার কালারটা হচ্ছে এইটা, ঠিক আছে? এটা চেইন, এটাও চেইন, এটাও চেইন। সো এই বাটনটা একটু ট্রাই করি, এটা সুন্দর লাগতেছে আমার কাছে। চেইনগুলোও সুন্দর, বাটনটা একটু ট্রাই করি। ওয়াও, এইটা তো একদম পারফেক্ট, একটু গুন্ডা গুন্ডা ভাব। আচ্ছা, এটা আমার একটা দিয়ে দিত, এটা বেশি ভালো লাগছে। এগুলো আমি পরলে স্টক আউট হয়ে যায়। এই আপনাদেরকে একটা জিনিস দেখাই, যেমন এই যে এইটা কিন্তু নতুন একটা কালার আসছে, এটার ব্ল্যাক আর হোয়াইট স্টক আউট হয়ে গেছে। এটার জন্য মানুষ এত ক্রেজি হয়ে গেছে, আমার আবার অর্ডার করা লাগছে আপনাদের জন্য, আবার অর্ডার করা লাগছে। একটু সময় দেন, চলে আসবে। বাট আপনাদের জন্য নতুন একটা কালার আসছে, সেটা হচ্ছে অ্যাশ কালার। এই কালারটা কিন্তু অনেক প্রিমিয়াম। এটা কি পরবো আপনাদের জন্য বলেন শুধু। সো এই কালারটা কিন্তু অনেক প্রিমিয়াম, এই কালারটা অনেক সুন্দর, ইউনিক। সো এইটা কিন্তু অনেক ভালো লাগতেছে। আমাদের শোরুমগুলো ভিজিট করেন, আমাদের সব ব্রাঞ্চে সেম ভাবে এই কুপনগুলো আছে। কুপনগুলো একটু দেখি আমার কাছে দাও তো। সো এই কুপনগুলো সব ব্রাঞ্চে আছে, চিটাগং, রাজশাহী, খুলনা, যমুনা 1, যমুনা 2, মানে ground floor, third floor, Dhanmondi. So সব জায়গায়। ও সিলেট মোস্ট ইম্পর্টেন্ট, সিলেটের কথা তো ভুলেই গেছি। সো এই কুপনগুলো আপনি সেখানে পেয়ে যাবেন। সিম্পল শপিং করবেন। অ্যান্ড সিলেটে তো লাস্ট টাইম বাইক দিয়েছিলাম। সো সিম্পল এটা শপিং করবেন, এই কার্ডটা পেয়ে যাবেন, কার্ডটা স্ক্র্যাচ করবেন। মানে এমন না যেখানে জিরো আছে, জিরো নাই, 500 থেকে 1 লাখ টাকা পর্যন্ত। সো স্ক্র্যাচ করবেন, যে কোনো অ্যামাউন্ট পেয়ে যেতে পারেন। সো অলরেডি কয়েকজন কিন্তু পেয়ে গেছে। সো স্ক্র্যাচ করবেন, যে কোনো অ্যামাউন্ট কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। স্প্লেডে এটা একটা আপনাদের জন্য একদম ধামাকা অফার। আমি সবসময় উইন্টার বা ঈদে আপনাদের জন্য ধামাকা একটা অফার দিই। এটা অনেক ভারী, ধরো তো একটু, ধরো ধরো। সো অনেক ধামাকা অফার দিই আপনাদেরকে। সিম্পল আসবেন, শপিং করবেন, শপিং করার পর আপনার বিল টিল পেমেন্ট হয়ে যাবে। বিল পেমেন্ট হয়ে যাওয়ার পর আপনাকে এই কার্ডটা দেওয়া হবে, এই কার্ডটা স্ক্র্যাচ করবেন। স্ক্র্যাচ করার পর যে অ্যামাউন্টটা আসবে ওই অ্যামাউন্টটা নতুন নোট আপনাকে দেওয়া হবে। যদি 1 লাখ টাকা পান, নতুন নোট দেওয়া হবে। যত অ্যামাউন্টই পান, নতুন নোট দেওয়া হবে আপনাকে স্প্লেডের পক্ষ থেকে গিফট। সো চলে আসুন আমাদের সবগুলো ব্রাঞ্চে, সেখানে বাইক ক্যাম্পেইন চলতেছে, 10% ডিসকাউন্ট চলতেছে অল ক্লোদিং এর উপর, প্লাস নতুন শিপমেন্টও চলে আসছে স্নিকারে। তাড়াতাড়ি ভিজিট করুন স্প্লেডের সবগুলো ব্রাঞ্চ, সবগুলো ব্রাঞ্চ খোলা থাকবে আপনাদের জন্য। অ্যান্ড মনে রাখতে হবে, এটা কিন্তু খুবই লিমিটেড সময়ের জন্য চলবে, এরপর শেষ হয়ে যাবে। সো তাড়াতাড়ি আসতে হবে।